দুয়ারে রিপোর্টারে এবার purba medinipur জেলার দিকে নজর রাখতে হবে, কারণ জেলা পরিষদের মেন্টর পদে অখিল গিরি। purba medinipur জেলা পরিষদের নয়া মেন্টর অসিত বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে দায়িত্ব অখিলকে, কো মেন্টরের দায়িত্বে তাপসী মণ্ডল, তৃণমূলে যোগ দেওয়া বিধায়ককে দায়িত্ব। সরাসরি চলে যাব, সুজিত ভৌমিক রয়েছে আমার সঙ্গে, সুজিতের সঙ্গে কথা বলবো। সুজিত, যে বিষয়টা তোমার কাছে জানতে চাইবো যে প্রথমত ছাব্বিশের বিধানসভা নির্বাচন পাখির চোখ, অন্যদিকে তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে দীঘাতে, এবং তার আগে এই পরিবর্তন কতটা তাৎপর্যপূর্ণ?
তাৎপর্যপূর্ণ, কারণ তেইশে পঞ্চায়েত ভোট হয়েছে তমশ্রী, তারপর কেটে গেছে দু বছর। এই দু বছর জেলা পরিষদের মেন্টর পদে ছিলেন যিনি, তিনি হলেন এই দলের অর্থাৎ তৃণমূলের জেলা সভাপতি অসিত ব্যানার্জি। তাকে সরানো হলো এবং তার জায়গায় আনা হলো বর্ষিয়ান বিধায়ক তৃণমূলের অখিল গিরিকে। শুধু তাই নয়, একই সঙ্গে বদল আনা হয়েছে কো মেন্টর পদেও। সেখানে আনা হলো হলদিয়ার যিনি বিজেপি বিধায়ক ছিলেন, যিনি দলবদল করেছেন, তাকেও গুরুত্ব দিল দল। অর্থাৎ কিনা ছাব্বিশের ভোট, এবং তুমি যে কথা বললে যে মুখ্যমন্ত্রীর সফর এই জেলায় শুরু হচ্ছে আর চার দিন পর, তার মধ্যেই কিন্তু দেখা গেল এ ধরনের রদবদল। সেখানে প্রশ্ন উঠছে, উত্তম বারিকের সঙ্গে একটা ঠান্ডা লড়াই রাজনৈতিকভাবে দলে থাকা অখিলগিরি রয়েছে এবং তা নিয়ে একে অপরের বিরুদ্ধে বিস্তর অভিযোগ করেন, রাজ্য নেতৃত্বের কাছে করেছেন, ভোটের সময় প্রকাশ্যে করেছেন। এহেন মুখ দেখা দেখি কমই হয় যে দুটো দুই নেতার, তাদেরকে যেখানে উত্তম বারিক এই জেলা পরিষদের অর্থাৎ তৃণমূল পরিচালিত জেলা পরিষদের সভাধিপতি।
বেশ সুজিত,
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার প্রতি আস্থা রেখেছেন এবং তিনি যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব আমি সব বুঝে নেওয়ার পরে সঠিকভাবে চালাবার চেষ্টা করব। আমাদের রাজনৈতিকভাবে এত বড় দল, তাদের দলে একটু মতবিরোধ থাকতে পারে কোথাও কোথাও, কিন্তু আমরা সবসময় যে কোনো কাজে আমরা একসাথে চলার চেষ্টা করেছি এবং আগামী দিনে সবাই একসাথে চলবে, কোনো অসুবিধা নেই। আমার মনে হয় যে আমি সিনিয়র, তো সেই জন্যই হয়তো সিনিয়র হিসাবে দিয়েছে।
কোনো অসুবিধা নেই, যিনি আসবেন তিনি কাজ করবেন, অসুবিধা কোথায়? না দেখুন, এরকম মনে করার কোনো কারণ নেই যে কারোর সাথে কারোর মানে মতের পার্থক্য মানে লড়াই, কারোর সঙ্গে কারোর মানসিক ডিফারেন্স মানে এটা লড়াই, এটা ভাবার কোনো কারণ নেই। দল আমাদের আমাকে প্রার্থী করেছিল, তো দল নিশ্চিতভাবে তার ভালো মন্দটা বুঝবেন।
যেমনটা আপনাদের ব্রেকে যাওয়ার আগে বলছিলাম, আসি যাই মাইনে পাই, কিন্তু পঞ্চায়েতের যে সময় সেই সময় কারোর দেখা নাই, যারা আধিকারিক রয়েছেন তাদের দেখা নেই। এ ছবি ধূপগুড়ির বারঘড়িয়া পঞ্চায়েতের ঘটনা। আর যে ছবি দেখছেন, এই যে পঞ্চায়েত অফিস, আর সেখানে যে অফিস টাইম, সেই অফিস টাইমে কারোর দেখা নেই, আধিকারিকদের ঘরে তালা। স্বাভাবিকভাবেই হয়রানির শিকার হচ্ছেন যারা আসছেন। ঘড়ির কাঁটা দেখুন, পৌনে বারোটা বাজতে চলে, কিন্তু তখনও পর্যন্ত পঞ্চায়েত প্রধান রয়েছেন ফণীন্দ্রনাথ রায়, বারঘড়িয়া পঞ্চায়েত প্রধান, কিন্তু অন্যান্য আধিকারিকরা এখনো পর্যন্ত আসেননি। কেন উপস্থিত নন, কি বলছেন আধিকারিকরা শোনাবো।
চলে যান ভিডিও। এদের জন্য আসে যায় মিডিয়া, বিডিওর কাছে যাক, আগে মিডিয়াকে আমি স্টেটমেন্ট দিই, তারপরে ভিডিও এক কথা বলবা না, মিডিয়া আছে, তোমরা আমার মান সম্মান ফেলে দেবে। এই তুমি যাও, চলে যাও। প্রধানের কাছে আগে জানতে হবে, তুমি সাইটে যাবে না কোথায় গরু চড়াইতে যাবা। হ্যাঁ, জেলা থেকে আধিকারিক আসছে, কিন্তু আমি দশটায় পৌঁছেছি, উনি সাড়ে দশটায় আসছে। এদের বারবার বলার পরও আসে নাই, তালা দিতে বাধ্য। দেখতেছেন তো, আমি নিজেই ঠিক না, চলতে পারে না।
মানে এইভাবে কি একটা দপ্তর চলতে পারে?
সেই জন্য আমি আধিকারিককে জানাবো, আমি যেমন এদের দেখা করি, ওনারাও একটা সার্ভিস করেন।
এটা তো সাধারণ মানুষ তো সাফার হতো, আজকে আধিকারিকও তো এসে সাফার হলেন।
আমি জনগণের প্রতিনিধি, আমি নিশ্চয়ই উদ্বোধন কর্তৃপক্ষ বিডিওকে জানাবো, এসডিও এসডিওকে জানাবো।
এটা কি যারা আজকে দেরিতে এলেন, নির্দিষ্ট সময় থেকে অনেক দেরিতে, তারা কি আপনাকে জানিয়ে গেছিলেন?
অনেক দেরিতে না, কেউ জানিয়ে যায় নাই আমাকে।
সরাসরি চলে যাব, রকি চৌধুরী রয়েছে আমার সঙ্গে। রকি, এই যে আধিকারিকরা পৌনে বারোটা বেজে গেছে, কিন্তু তাও তাদের দেখা নেই, এবং যখন তাদের ধরা হলো তখন তারা বলছেন সাইটে কাজে গেছেন। কিসের কাজ? প্রত্যেক আধিকারিকই ওখানে বাইরে রয়েছেন, এটা সম্ভব? পঞ্চায়েত প্রধান তিনিও কিছু জানেন না, যেমনটা তিনি দাবি করলেন। রকি,
তমশ্রী, তোমাকে বলে রাখতে চাইবো, দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দারা হয়রানির শিকার হতে হচ্ছিল, এমনটা কিন্তু অভিযোগ ছিল। ধূপগুড়ি যে বারঘরিয়া গ্রাম পঞ্চায়েত, সেখানে এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে অন্যান্য কর্মীরা তারা সময় মতো আসতেন না। আর এই অভিযোগ শুধুমাত্র স্থানীয় বাসিন্দা নয়, খোদ প্রধানেরও। কারণ হয়রানির শিকার শুধুমাত্র সাধারণ মানুষ হচ্ছে এমনটা নয়। আজকে জলপাইগুড়ি জেলার জেলা পরিষদের তরফ থেকে এক আধিকারিক এসেছিলেন সার্ভে করতে এই এলাকায় যে পরিযায়ী শ্রমিক তাদের তথ্য গ্রহণ করতে, কিন্তু সেই সার্ভে করতে আসা যে আধিকারিক প্রায় দশটার মধ্যে পৌঁছে গেলেও প্রায় ঘন্টা অনেক দাঁড়িয়ে থাকলেও অন্যান্য আধিকারিকদের কিন্তু দেখা মেলেনি। এতে বেজায় ক্ষুব্ধ হয়ে যান প্রধান এবং রীতিমতো সেই আধিকারিকদের ঘরে তালা ঝুলিয়ে দেন এবং গোটা ঘটনা জানিয়ে দেন বিডিওকে। এরপর কিন্তু সেই আধিকারিক যে ছিলেন জলপাইগুড়ি থেকে এসেছিলেন, তাকে কিন্তু দেখা যায় কখনো রাস্তার পাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছেন, কখনো।
অর্থাৎ দিনের পর দিন এই ঘটনা ঘটে সেটা বোঝাই যাচ্ছে রকি, এবং আমরা এই খবর দেখালাম। এরপরে কি পদক্ষেপ নেওয়া হয়, আধিকারিকরাই বা কি করেন, অবশ্যই নজর থাকবে আমাদের। রক্তাক্ত ভূস্বর্গ, আর সেই কাশ্মীরেই এবার মৃত্যু পরিযায়ী শ্রমিকের। কাজে গিয়ে মৃত্যু হয়েছে বীরভূমের পরিযায়ী শ্রমিকের। তবে পরিবার অভিযোগ করছেন খুন করা হয়েছে। সরাসরি চলে যাব, সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম, পরিবারের কি অভিযোগ, কারা খুন করে থাকতে পারেন এবং এই ঘটনায় যে একজনকে আটক করা হয়েছে সে কে?
দেখো, সেটা হচ্ছে যে গত শুক্রবারই কিন্তু বীরভূমের সিউড়ির কেন্দুয়ার দাসপাড়া থেকে ছোটু মাহারা নামে একজন যায় কাশ্মীরে জম্মুতে, সেখানে বরফ সরানোর রাস্তায় যে বরফ, সেই বরফ সরানোর কাজেই পরিযায়ী শ্রমিককে নিয়ে যাওয়া হয়। কিন্তু তারপরেই হঠাৎ করে তার বাড়ির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই এবং তারপরেই কিন্তু তারা দুদিন আগে জানতে পারে যে তাদের যে ছোটু মাহারা তারা সে কিন্তু মারা গেছে। এরপর গতকাল রাত্রেবেলায় তার দেহ বাড়িতে এসে পৌঁছায়, কিন্তু তারপরে তার পরিবারের যেটা অভিযোগ যে স্থানীয় লালন শেখ নামে একজনের সঙ্গে সে গেছিল জম্মুতে পরিযায়ী কাজের জন্য এবং সেখানে তাকে খুন করা হয়েছে এমনটাই অভিযোগ।
হ্যাঁ সুপ্রতিম,
যদিও পরিবারের অভিযোগ পাওয়ার পর কিন্তু পুলিশ লালন শেখকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে এবং পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
বেশ,
বরফে কাজে গিয়েছিল, কাশ্মীর নিয়ে গিয়েছিল।
আচ্ছা।
এইখানে শুক্রবার থেকে যেইছে, জম্মুতে ছিল, জম্মুতে রেখে দিয়েছিল ছেলেকে।
আচ্ছা, হ্যাঁ, কি কাজ?
বড়কে কাজ করে নিয়ে এলো, বড় কাটা রাস্তাতে কাজে তো লাগাই নাই, হোটেলে খাওয়া দাওয়া করে নিচ্ছে, ভাত খেয়েছে।
বরফ কাটা রাস্তাতে।
ছেলে বলছে আমার বুক জ্বালো বুক জ্বালো বুক জ্বালো করলো, বলছে আমি মায়ের সঙ্গে কথা বলবো। তা ওইখানের মধ্যে দলের মধ্যে কোনো ছেলের কিছু হলো না, আমার ছেলে কেন ক্ষতি হলো? সেই ছেলেকে আমাকে ভিডিও কলে দেখাইলে না কো, হাসপাতালে ভর্তি করেছে তাইও দেখাইলে না।
এবার পশ্চিম মেদিনীপুরের খবরের দিকে নজর রাখবো। রেলগেট লাগোয়া রাস্তা ছাড়ার দাবিতে বিক্ষোভ। পশ্চিম মেদিনীপুরের কুবাই এলাকায় বিক্ষোভ। ষাট নম্বর জাতীয় সড়কে বিক্ষোভ স্থানীয়দের। সরাসরি চলে যাব, শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, কি কারণে বিক্ষোভ স্থানীয়দের, কি বক্তব্য তাদের?
দেখো তমশ্রী, তুমি জানো যে গত বাইশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে এসে কিন্তু এই কুবাই ব্রিজ, যেটা কুবাই রেল ব্রিজ, দীর্ঘদিনের মানুষের দাবি ছিল, সেই কুবাই ব্রিজের রেল ব্রিজের বিকল্প একটি ব্রিজ তৈরি করেছিল, সেই ব্রিজের উদ্বোধনও করা হয়েছে এবং সেই ব্রিজ চালু হয়েছে। কিন্তু এই ব্রিজ চালু হওয়ার ফলে কিন্তু সমস্যায় পড়েছে যারা ওই এলাকার গড়বেতা তিন নম্বরের যারা এলাকার বাসিন্দা রয়েছেন, যারা পাশাপাশি এলাকার মানুষ রয়েছেন, তারা কিন্তু সমস্যায় পড়েছে এবং তাদেরকে প্রায় ঘুরপথে দু কিলোমিটার যাতায়াত করতে হচ্ছে এবং যার ফলে কিন্তু তারা দুর্ভোগে পড়ছে। প্রায় যারা পায়ে হেঁটে যাতায়াত করে বা সাইকেল মোটরসাইকেল নিয়ে যাতায়াত করে তারা কিন্তু দুর্ভোগে পড়ছেন। তাই তারা এদিন কিন্তু যখন রেলগেট বন্ধ করতে আসে, যারা রেলের কর্তৃপক্ষ ছিল, রেলের আধিকারিকরা ছিল, তারা কিন্তু বাধা দেয় এবং তাদের দাবি যে নতুন যেমন ব্রিজটি চালু হয়েছে তার পাশাপাশি যে পুরনো ব্রিজটি রয়েছে সেই পুরনো ব্রিজ।
হ্যাঁ শোভন, হুম, উত্তর চব্বিশ পরগনার বারাসাত, সেখানে সরকারি প্রকল্পের নামে খেলার মাঠ দখল, প্রতিবাদে সরব খেলোয়াড় থেকে স্থানীয় মানুষজন। এবং যে অভিযোগ উঠছে সেই অভিযোগ বারাসাত পুরসভার বিরুদ্ধে অভিযোগ। সরকারি প্রকল্পের নামে খেলার মাঠ দখলের অভিযোগ, ঠিক কি অভিযোগ প্রথমে শোনাবো।
কিছুদিন ধরে আমাদের মাঠে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এমনি, এবার সেই হিসেবে কিছুদিন ধরে এগুলো ঠিকঠাক চলছিল। এবার আমরা মাঠেও খেলছিলাম, কাজও চলছিল, সবই ঠিকঠাক চলছিল। গত রাত্রে এদের কাছে এমন একটা কথা আছে যেটা আমাদের খেলাটা বন্ধ হয়ে যায় এবং মাঠে তালা পড়ে যায়। আমরা চাইছি ওনাদের ওনারা যেরকম কাজটা করছে ওনারাও কাজটা করুক এবং আমরা যেরকম খেলছিলাম সেভাবে আমাদের মাঠে খেলাটা যাতে বন্ধ না হয়।
সরাসরি চলে যাব, জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের সঙ্গে কথা বলবো। জিয়াউল, সরকারি প্রকল্পের নামে খেলার মাঠ দখলের যে অভিযোগ উঠছে, সরকারি কি প্রকল্পের কথা বলা হয়েছে পৌরসভার তরফে? কেনই বা মনে হচ্ছে যে এই খেলার মাঠ দখল করা হচ্ছে?
একদম দেখো, সরকারি অর্থাৎ সরকারি ওয়াটার রিজার্ভার অর্থাৎ ওয়াটার ট্রিটমেন্ট রিজার্ভারের যে অর্থাৎ পানীয় জলের প্রকল্প, সেই রিজার্ভার করা হবে এই খেলার মাঠ দখল করেই। কিন্তু কোনো নোটিশ ছাড়াই সেখানে প্রায় না হলেও শতিনেক যারা খেলোয়াড় তারা কিন্তু সেখানে প্র্যাকটিস করেন নিয়মিত প্রায় পঁয়ত্রিশ বছর ধরে। কিন্তু সেই খেলার মাঠ দেখা যাচ্ছে হঠাৎই সেখানে টিন দিয়ে পুরো আটকে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো নোটিশ ছাড়াই আটকে দেওয়া হয়েছে। কিন্তু যখন খেলোয়াড়রা প্র্যাকটিস করতে আসছেন তখন দেখা যায় যে হঠাৎ নোটিশ দেওয়া, নোটিশ ছাড়াই সেখানে পুরো আটকানো। তারপরে তারা পৌরসভা যোগাযোগ করে যে কিভাবে খেলার মাঠ, যেখানে পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে খেলা খেলোয়াড় হচ্ছে, এখান থেকে ন্যাশনাল পর্যায়ে প্রচুর খেলোয়াড় উঠেছে, তাহলে তাদেরকে না জানিয়ে হঠাৎ কেন এই খেলার মাঠ দখল হচ্ছে? তখনই তারা জানতে পারে যে এই খেলার মাঠ দখল করে এখানে তৈরি হবে একটি ওয়াটার রিজার্ভার ট্যাঙ্ক। অর্থাৎ পৌরসভা কোনো নোটিশ ছাড়া এই তার ইচ্ছা মতন সে জায়গাটা ব্যবহার করে সে জায়গাটা দখল করছে। এখানেই যারা খেলোয়াড় তাদের একটাই দাবি যে না জানিয়ে কেন দখল করা হচ্ছে, পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে খেলোয়াড় খেলা চলছে, তার তারই প্রতিবাদে একদিকে যেমন বিক্ষোভ দেখিয়েছেন খেলোয়াড়রা, অন্যদিকে রাস্তায় ভলিবল খেলছেন। তার কারণ ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র এই জায়গাটা প্রায় চল্লিশ বছর ধরে, হঠাৎ পৌরসভার ইচ্ছা হলো সেই পৌরসভার মাঠ দখল করে এই মাঠ দখল করে ওয়াটার রিজার্ভ ট্রিটমেন্ট করবেন, এমনটাই পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
জিয়াউল, প্রশ্ন হলো যেমনটা তুমি বললে, পৌরসভা বলছে যে খেলার মাঠের বিকল্প ব্যবস্থা করা হবে, কেন তাহলে সেই জলের যে প্রকল্পের কাজ সেটা অন্য জায়গায় করা হলো না?
কিন্তু একদম দেখে এই প্রশ্নটাও উঠছে, তার কারণ এখানে অর্থাৎ প্রায় আড়াইশো তিনশো খেলোয়াড় এখানে খেলের নিয়মিত প্র্যাকটিস করেন। এটাও কিন্তু এই খেলোয়াড় বা যারা এখানকার এই মাঠ পরিচালনা করেন তাদের স্পষ্ট দাবি, যেটা তো অনেক জায়গা আছে, শহরের অনেক জায়গা আছে, সেখানেও তো করতে পারতেন, তাহলে মাঠ দখল কেন হচ্ছে? পৌরসভা ইতিমধ্যেই জানিয়েছেন খেলোয়াড়দের কথা তারা অবশ্যই সম্মান দিয়ে অন্য কোথাও ভাবনা হচ্ছে একটু খেলা প্র্যাকটিস সেখানে করানো যায় কিনা, কিন্তু ইতিমধ্যেই একটা নাগরিক নাগরিক সমাজ থেকে শুরু করে খেলোয়াড়রা তারা কিন্তু সোচ্চার হয়েছেন, খেলার মাঠ দখল কেন করতে হলো এ নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা বিতর্ক পরিবেশ তৈরি হয়েছে বারাসাত শহর জুড়ে।
হ্যাঁ জিয়াউল, বেশ
তমশ্রী।
বেশ।
আমাদের ওই মাঠটাকে আমরা ডেভেলপমেন্টের জন্য নিয়েছি এবং পাশেই উদ্বাস্তু মানে যারা ইন্দিরা কলোনিতে আছে তাদের বহুতল ফ্ল্যাট করে দেওয়া হবে, যাতে তারা এই ভাঙাচোরা বাড়ির মধ্যে না থাকতে পারে। ড্রেনেজ প্রকল্প হবে এই জন্য ওটা, এবং জল প্রকল্প, এই টোটালটার জন্য এদের ডেভেলপমেন্টের জন্য নেওয়া হয়েছে। এবং ভলি খেলা যাতে বন্ধ না হয় তার জন্য ওদের অল্টারনেটিভ ব্যবস্থা করা হবে।
দুয়ারে রিপোর্টারে এবার বোলপুরের দিকে নজর রাখি। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে বোলপুরের টেম্পারেচার হচ্ছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে তীব্র গরম। আর এই তীব্র গরমে যদি লোডশেডিং হয় তাহলে প্রতিবাদ তো করবেন মানুষজন, অবরোধে সামিল তো হবেন তারা। আর যে ছবি আপনারা দেখছেন, রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ, প্রতিবাদ, প্রতিবাদ অবরোধে সামিল কাউন্সিলরও। টায়ার জ্বালিয়ে প্রতিবাদ স্থানীয়দের। টানা ছ ঘন্টা লোডশেডিং এ নাজেহাল সেখানকার মানুষজন। বিদ্যুৎহীন বোলপুর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ড। সরাসরি চলে যাব, ইন্দ্রজিৎ রোজ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, বোলপুরের টেম্পারেচার একত্রিশ ডিগ্রি এই মুহূর্তে, আর যদি টানা ছ ঘন্টা এরকম টেম্পারেচারে ছ ঘন্টা কারেন্ট না থাকে স্বাভাবিকভাবে মানুষের সমস্যা হবে। এই যে এতক্ষণ কারেন্ট থাকবে না, সেটা কি আগের থেকে জানানো হয়েছিল, বা কেন এতক্ষণ কারেন্ট নেই? স্বাভাবিকভাবে প্রতিবাদ তো হবেই।
দেখো, একদমই যেটা বলে রাখবো, বোলপুরের আঠারো নম্বর ওয়ার্ড যে কাছারিপট্টি যে এলাকা, সেই এলাকাতে কিন্তু বেলা বারোটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা থেকে পৌনে সাতটা পর্যন্ত কিন্তু বিদ্যুৎহীন অবস্থায় ছিল। এটা যারা আমরা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলেছি বা এখানকার স্থানীয় যে সমস্ত মানুষজন তাদের সঙ্গে প্রথমত আমরা কথা বলেছিলাম যে তারা যেটা জানাচ্ছে যে বেলা বারোটা থেকে যে লোডশেডিং হয়েছে তারপর থেকে কিন্তু একবারের জন্য কোনো বিদ্যুৎ আসেনি। বিশেষ করে বয়স্ক থেকে বাচ্চা তাদের কিন্তু গরমে একদম জীবন বেরিয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। আর তার জন্য বেলা সাড়ে চারটের পর তারা কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে, বিক্ষোভ দেখাতে শুরু করে, রাস্তায় আগুন ধরিয়ে তারা বিক্ষোভ দেখায়। যদিও এই বিষয় নিয়ে যখন আমরা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলি, তারা কিন্তু প্রথমত জানিয়েছে যে এটা তাদের কোনো দোষ নয়, কারণ বোলপুর শহর বা বোলপুর পৌরসভা এলাকাতে ইতিমধ্যে জলের পাইপ লাইনের কাজ চলছে, আর সেই পাইপ লাইনের কাজ চলার কারণেই যেহেতু আন্ডারগ্রাউন্ড বিদ্যুৎ পরিষেবা বোলপুর শহর জুড়ে, আর তার কারণে বিদ্যুতের তার কিন্তু কেটে গেছিল, আর সেই তার কেটে যাওয়ার কারণেই কিন্তু দীর্ঘক্ষণ লোডশেডিং বা বিদ্যুৎ ছিল না, এমনটাই কিন্তু জানিয়েছে বিদ্যুৎ দপ্তর।
হ্যাঁ ইন্দ্রজিৎ,
যদিও স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে কেন বারবার এইরকম ভাবে লোডশেডিং হবে, শুধু আজকে না, রাত্রে বা সকালে যে কোনো সময় কিন্তু বারবার এই ধরনের লোডশেডিং হচ্ছে বোলপুর শহর বা বোলপুরে যে আঠেরো নম্বর বা উনিশ নম্বর।
বেশ, আর যার প্রতিবাদেই এই বিক্ষোভ মানুষজনের।
আন্ডারলাইন কেবল করা হয়েছে। আন্ডারলাইন কেবল করার একটা উদ্দেশ্যই ছিল, পোলে যদি কেবল থাকে তাহলে অসুবিধা, কেবলের ফেসিলিটিটা আমরা পাচ্ছি না। এই আমরা বারবার ডিভিশনাল ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাইকে এই বিষয়টা ইনফর্ম করেছি, আজ বলে নয়, বেশ কয়েক বছর ধরে এটা আমরা চালিয়ে আসছি যে সামান্য একটু হয়তো বৃষ্টি হয়ে গেল, হঠাৎ করে কারেন্ট অফ হয়ে গেল, ভোরবেলায় পাঁচটা থেকে দীর্ঘক্ষণ অফ করে রেখে দিচ্ছে, লোকে পাম্প চালাতে পারছে না। সেই জন্যই আমরা পথ অবরোধ করেছি, এছাড়া তো আমাদের কাছে উপায় নেই।
শুধু আজকে বলে নয়, প্রতিদিনই রাত্রি দশটা নয়, এগারোটা নয়, বারোটা নয় কারেন্ট নেই। আমরা বাড়ি থেকে ছাদে উঠে দেখছি গোটা বোলপুরে চারিদিকে কারেন্ট আছে, শুধুমাত্র আমাদের ওয়ার্ডে নেই। বলা সত্ত্বেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না। প্রচুর অসুস্থ মানুষ সমস্যায় পড়ে আছে, বাড়িতে নাই জল, না আছে আলো, কিচ্ছু নেই। বারবার বলা সত্ত্বেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না। বারবার বলছে ওদের কেবল ফল্ট। আরে ভাই, কেবল ফল্ট থাকলে তো তার বিকল্প ব্যবস্থা রাখতে হবে। কেবল ফল্ট মানে তো মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা ফেলতে পারে না। এই জন্যে আমাদের পথ অবরোধ।
আসি যাই মাইনে পাই, কিন্তু অফিস যে টাইম সেই টাইমে পঞ্চায়েত কর্মী আধিকারিকের কারোর দেখা নেই। কিন্তু কেন, কোথায় এই ঘটনা দেখাবো একটা ছোট্ট বিরতির পর। দেখতে থাকুন দুয়ারে রিপোর্টার।